গায়েম চাচার পাঠশালা।
কোন ফল দীর্ঘমেয়াদী সর্দি কাশি নিরসনে কাজ করে?
আমলকি।
বেলারুশ এর রাজধানীর নাম কি?
মিনক্স।
নিউজিল্যান্ডের মুদ্রার নাম কি?
ডলার।
পাকিস্তান কোন ঔপনিবেশের অন্তর্ভুক্ত ছিল?
ব্রিটিশ ঔপনিবেশ।
যশোর কিসের জন্য বিখ্যাত?
খই, খেজুরের গুড় এবং জামতলার মিষ্টি।
কাঁঠাল এ কোন কোন ভিটামিন রয়েছে?
Vitamin A, vitamin C, vitamin B one, B two এবং বি থ্রি।
তাইওয়ান এর পূর্ব নাম কি ছিল?
ফরমোজা।
জাতিসংঘের সাবেক মহাসচিব জাভিয়ার পেরেজ দা কুয়েলার কোন দেশের নাগরিক ছিলেন?
পেরু।
কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে?
অক্টোপাস।
অক্টোপাসকে কেন ডেভিল ফিশও বলা হয়ে থাকে?
অক্টোপাসের দেহ থেকে নিঃসৃত হয় এক ধরনের বিষ, যার সংস্পর্শে মানুষের মৃত্যু হওয়ার সম্ভাবনাও খুব বেশি থাকে।
তেলাপোকার রক্তের রং কি?
কোনো রং নেই, বর্ণহীন।
বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টার নাম কি?
সালেহউদ্দিন আহমেদ।
ইউনেস্কো ঘোষিত বাংলাদেশের পঞ্চম বিশ্ব ঐতিহ্য কি?
ঢাকার রিকশা ও রিকশা চিত্র।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী শ্রমিকদের জন্য চালু হওয়া সেবার নাম কি?
প্রবাসী লাউঞ্জ। আমাদের প্রিয় গায়েম চাচা।